লতিরাজ কচু লাভজনক ফসল। যারা বেকার আছেন, কৃষিতে কিছু করতে চান, এই পোস্টটা তাদের জন্য। একটা পতিত জমি, সামান্য কিছু বিনিয়োগ আর একটু পরিশ্রম এর মাধ্যমে নিজের এবং পরিবারের সচ্ছলতা ফিরিয়ে আনতে পারেন। এক বিঘা জমি থেকে প্রতি সপ্তাহে 5 থেকে 6 মণ লতি সংগ্রহ করা যায়, যার বাজার মূল্য 6,000 থেকে 8,000 টাকা পর্যন্ত। লতিরাজ কচু আমাদের দেশে একটি অতি পরিচিত নাম। কচুর লতি মূলত পানি কচুই। যেসব জমিতে পানি আটকিয়ে থাকে, ছায়া পড়ে, ফসল ভালো হয় না, সেসব জমি লতিরাজ কচু চাষ করার জন্য বেছে নেন। ধানের চেয়ে 3 গুণ লাভ বেশি দিবে লতিরাজ কচু ইনশাল্লাহ। লতিরাজ কচুর জীবনকাল 240 থেকে 300 দিন। লতিরাজ কচু আমাদের দেশের সব অঞ্চলেই চাষ করা যায়। লতিরাজ কচুর লতি উষ্ণ জলবায়ু পছন্দ করে। এ জাতের কচু লতি চাষের জন্য জমি হতে হবে নিচু, মাঝারি নিচু, যেখানে বৃষ্টির পানি জমে। লতি কচু অল্প আলো বা ছায়াতেও ভালো জন্মাতে পারে। প্রখর রোদে ভালো ফসল হয়। প্রায় সব ধরনের মাটিতে কচুর লতি চাষ করা যায়। তবে পলি দোআঁশ ও বেলে দোআঁশ মাটিতে কচুর লতি চাষ করা উত্তম। লতিরাজ কচু চারা আগস্ট নভেম্বর মাসে লাগানো উপযুক্ত সময়। চারা রোপণের 45 দিন পর থেকে 10 মাস বয়স পর্যন্ত লতি সংগ্রহ করা যায়। 200 থেকে 220 দিন বয়সে কাঠ কচু বিক্রি করার উপযুক্ত সময়। বাংলাদেশের অনেক জেলাতেই লতিরাজ কচু চাষ করে বেকার সমস্যার সমাধান ও ভাগ্য পরিবর্তন করেছে অনেকেই। লতিরাজ কচু চাষ পদ্ধতি জেনে বুঝে আর্থিকভাবে লাভবান হওয়া যায়। এই চাষ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে আপনার এলাকায় উপজেলা কৃষি অফিসের সাথে যোগাযোগ করুন
অথবা উপসহকারী কৃষি কর্মকর্তার সঙ্গে কথা বলুন।